হ্যাঁ, ভেনাস আপু বলেন আপনি।
জি ভাইয়া, আমি সেদিন 2 উইক আগে আমি হলাম আসাদ ভাইয়া আর আ মুফতি ইমরান বিন বশির ভাইয়ার যে লাইভটা দেখছিলাম, ওখানে মুফতি ইমরান ভাই বশির আ ও ইমরান বিন বশির ভাইয়া বলেছিলেন যে বিবাহ করার উদ্দেশ্যে কোনো একজন ছেলে, মানে যে ছেলে তাকে বিয়ে করবে তার ওয়াইফকে পুরা নুড করে চেক করতে পারে। তো তিনি সেটা বলেছিলেন অ্যান্ড বলেছিলেন যে এটা সবাই হয়তো অ্যাকসেপ্ট করে না, বাট কিছু কিছু আলেম এটা অ্যাকসেপ্ট করে। এখন ভাইয়া আমার একটা কোয়েশ্চেনটা হলো ভাইয়া, একটা হাদিস আছে। হাদিসটা হলো হায়াতুস সাহাবা মানে কিতাব থেকে, এবং সেটা হলো হযরত আলীর যে একটা পালিত কন্যা বা কেউ ছিল, তাকে হলো খলিফা ওমর বিয়ে করতে চায়।
হযরত ওমর।
হ্যাঁ, বিয়ে করতে চায় এবং সে বিয়ে বিয়ে করার চাওয়ার জন্য যখন ওমরের মেয়ে, সরি, আলীর মেয়ে তার কাছে যায়, তখন সে ওমর কিন্তু তার এখানে লিখা আছে যে, হ্যাঁ, তিনি, হ্যাঁ, মেয়েকে পাঠালেন এবং চেক করার জন্য কাপড় উত্তোলন করলেন।
হ্যাঁ, হ্যাঁ। পায়জামা খুলে দেখে। হ্যাঁ, পায়জামা খুলে দেখে।
তো এটা কি এটাই মিন করে না যে আগে অ্যাকচুয়ালি এটা চেক করার জন্য অ্যালাউড ছিল ইসলামে, কিন্তু এটা সোশ্যালি এখন আনএক্সেপ্টেবল বলে এখন হয়তো অনেকে এটা ডিসএগ্রি করছে?
এই জিনিসটা আপনি ওই যে মুশফিক মিনার যখন এরা যখন এই যে এই ইসলামের এই যে শিশুর সাথে এটা যখন তারা এটার জাস্টিফিকেশন যখন দিতে যায় তখন তারা বলে কিন্তু বারবার কিন্তু বলে যে এটা চেক করে দেখবে, স্বামী চেক করে দেখবে যে সে নিতে পারে কিনা। কিন্তু কিভাবে চেক করে দেখবে সেটা কিন্তু আমরা তাদেরকে বারবার জিজ্ঞেস করছি। আপনি আপনারা আমাদেরকে বুঝায় দেন যে কিভাবে কে চেক করবে? একসময় তারা বলে স্বামী চেক করবে, একসময় তারা বলে বাবা চেক করবে। এটা কিন্তু আসলে ইসলামে আছে। চেক করে দেখা যে বিয়ের আগে সেই জিনিসটা চেক করে দেখা। এটা কিন্তু আসলে ইসলামের শাফি মাযহাবে এটা মানে অ্যালাউড যে আপনি চেক করে দেখবেন।
মানে মেয়েটাকে পুরা প্রোডাক্ট অ্যাজ আ প্রোডাক্ট, মানে সেক্স প্রোডাক্ট হিসাবে
কিন্তু
Ew!
Check করে নেকেড করে দেখবে অ্যান্ড তারপর
Ew! Ew!
Check করে।
পছন্দ না হলে বলবে যে না, আমি এই মেয়েকে বিয়ে করব না।
তো বাবা এক সেকেন্ড আসিফ ভাই, বাবা দেখবে না স্বামী, হবু স্বামী দেখবে?
এখন এই যে মুশফিক মিনারের মতো যারা এই জিনিসটাকে গোঁজামিল দিতে চায় তারা বলে যে বাবা চেক করে দেখবে। আসলে বাবা চেক করে দেখবে না। আসলে ওই যে স্বামী সে আসলে কেনার আগে মানে মাল খরিদ করার আগে যেভাবে মানুষ গরুর হাটে গিয়ে গরু টিপে, টিপে দেখে।
এই জিনিসটা তো সিমস ফেয়ার আসিফ ভাই, সিমস ফেয়ার না? You are eventually buying something.
একদম, একদম। আমি এর ভেতরে কোন problem আসলে ইসলামের কনসেপ্ট এ যদি আপনি বিশ্বাস করেন এর ভেতরে কোন প্রবলেম নাই ফারাজ ভাই। এটা একদম মানে জলের মতো পরিষ্কার।
হ্যাঁ, যদি আপনি যদি আপনি মোহর ইয়া করেন ফর ইশারা আপুর মতো, যদি মোহরটাকে আপনি কোনোভাবে <chuckles> অ্যাকসেপ্ট করে ফেলান তাহলে তো it's it seems fair.
তাহলে অসুবিধা কি? তাহলে দেখে নিবে না, টাকা দিতেছে দেখে নিবে না? এটা তো মানে একটা ব্যবসায়িক চুক্তি, তাই না? তাহলে তো দেখে নেওয়াটাই তো উচিত।
স্পেসিফিক অর্গান এর টাকা দিচ্ছে।
এবং
তো স্পেসিফিক অর্গান দেখবে। এটাই না?
এবং ১৪ দিনের রিফান্ড পলিসি যে আমাদের নবী কিন্তু এই ১৪ দিনের রিফান্ড পলিসি Amazon এর অনেক, অনেক আগে অনেক বছর আগে কিন্তু আমার নবীজি এটা করে গেছে যে মানে বিক্রিত মাল ফেরত নেওয়া। ঠিক আছে? এখন এই জিনিসটা আসলে আছে। এই জিনিসটা মুশফিক মিনারা বলতেও চায়।
তাহলে তো ভাইয়া তাহলে তো আসিফ ভাইয়া দাসী জিনিসটা হচ্ছে একটা স্যাম্পল টেস্টের মতো, তাই না?
হ্যাঁ।
আপনি কোনো কিছু মানে পার্মানেন্টলি মানে অ্যাকসেপ্ট করার আগে আপনি একটু স্যাম্পল টেস্ট করলেন। যদি ভালো না লাগে ওইটা সাইডে থাকলো আর
না, এটা আপনার সাথে একমত না।
না, দাসী is মোর লাইক ডাল ভাত।
কারণ দাসী বিয়ে করার ইয়া নেই।
এটা আপনার মানে ডাল ভাত স্ন্যাকস এর মতো। এটা হচ্ছে আপনি ইচ্ছে হলে খাবেন, নাইলে খাবেন না, ফালায় রাখবেন এরকম।
হ্যাঁ।
যেহেতু ইসলামের আলোকে দেনমোহরটাকে বলা হয় যে নারীদের জন্য হচ্ছে গিয়ে যৌক্তিক অথবা ন্যায্যতা, সেই ক্ষেত্রে আমার কোশ্চেন ছিল
হ্যাঁ। মেইন ডিশ না।
অধিকার।
যে যদি
নারীদের জন্য অধিকার, ন্যায্যতা না।
নারীকে অধিকার, ন্যায্যতা, হোয়াটএভার, যেহেতু ইসলামে নারীদের ক্যারিয়ার নিয়ে বা উপার্জন ক্ষমতা নিয়ে কোনো ধরনের উৎসাহ দেওয়া হয় না, সেই ক্ষেত্রে সেই নারীটার জন্য তো দেনমোহরটা অনেক ইম্পর্টেন্ট।
ও নারীদের অধিকার।
আমি ইসলামের আলোকে বলতেছি। সেই ক্ষেত্রে সে একটা মেয়ে যদি 50,000 টাকা দেনমোহর নিয়ে বিয়ে করে, 5 বছর পরে তার যখন ডিভোর্স হয়ে যাবে, তার তো ওই 50,000 টাকা থাকবে। তো এইখানে ইসলামের যৌক্তিকতাটা কোথায়?
না আপু। না আপু, ওটা ইউস করার পরে ওটার আর প্রাইস বাড়ে না।
আপনি এক সেকেন্ড ইশারা আপু একটু চিন্তা করে দেখেন তো, ধরেন আপনি মার্কেট থেকে কোনো একটা প্রোডাক্ট কিনলেন, হ্যাঁ?
তারপর হলো যে
কেনার পরে কখনো দেখছেন ওই প্রোডাক্টের দাম কখনো বাড়ে? মানে ইউজ করার পরে ওই প্রোডাক্টের দাম কখনো বাড়ে, এটা আপনি দেখছেন কখনো?
ওরা যে মানে ওইখানেই তো ঘটনা যে ওরা তাহলে
হ্যাঁ, এটা আপনি কিভাবে চান? এটা তো
আপনি একটা গাড়ি কেনেন, একটা মার্সিডিজ বেঞ্জ কিনলেন।
নারীকে প্রোডাক্ট হিসেবে বলতেছে। আবার কিছু নারী, শিক্ষিত নারী, আমার দেখা বাইরে থেকে পড়ে আসা লাইক উচ্চ শিক্ষিত নারী যারা খুব ভালো মতো কভার করে, আর ওরা এটাকে কোনো না কোনো ভাবে গোজামিল করে এটাকে বলতেছে ন্যায্যতা, এবং ওরা দে আর মানে মানে হাইলি এডুকেটেড এন্ড এটাকে ওরা ন্যায্যতাই বলতেছে, বাট ওরা মানে
I can feel you আপু। আমিও দেখেছি।
Are the medical doctor like this guy?
<laughs> আরে না, সুন্দর দেখাচ্ছে পিঙ্ক দাড়ি।
আচ্ছা, আচ্ছা, আমার মনে হয় ভেনাস আপুর সাথে আলোচনা শেষ হয়ে গেছে। তাহলে আমি আজকে বিদায় নেই। ফারাজ ভাই, আপনি শেষ করে দিয়েন। অমিত ভাই, সাবরিনা আপু, হিকমা আপু, ইশারা আপু আর ভেনাস আপু, আপনাদের অনেক ধন্যবাদ। আমি তাহলে বিদায় নিচ্ছি।
আসিফ ভাইয়া, congratulations,
জি ভাইয়া।
হ্যাঁ,
Thank you.
congratulations
congratulations ভাইয়া।
ভাইয়া congratulations।
to new baby.
সব মহিলা মানুষ
আমি বলতে ভুলে
হ্যাঁ।
চলে আসছিল আজকে।
গিয়েছিলাম। আর ভাইয়া, আমি আপনাকে একটা প্রজেক্ট আইডিয়া পাঠাতে পারি আপনার মানে ওয়েবসাইট রিলেটেড আমার একটা নিউ আইডিয়া আছে for better search and all this.
Thank you. আচ্ছা।
আমি কি আপনাকে প্রজেক্টের পুরা আইডিয়াটা পিডিএফ করে পাঠাবো?
হ্যাঁ, হ্যাঁ, পাঠান। ঠিক আছে।
ওকে ভাইয়া, আমি আপনাকে মেইল করে দিব।
ঠিক আছে। ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। আমি তাহলে বিদায় নিচ্ছি।
Good night ভাইয়া।
Thank you Asif ভাই।
আজকে একটা মুফতি, পাকিস্তানি মুফতির একটা ইয়া শুনলাম, ওয়াজ শুনলাম, একটা খুবই ভয়ঙ্কর একটা ওয়াজ, যেটা আমি বরং ইভেন সংশয়.com এ একটা ইয়া দেখছি, যেটা হচ্ছে গিয়ে মনে হয় ফতোয়ায়ে আলমগীর এরকম একটা বইয়ে, যেটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের, ও বাবা মেয়ের যে সম্পর্কটা নিয়ে বলা। ইভেন এটা মানে দেখলাম যে আজকে একজন পাকিস্তানি একজন আলেম আছেন তারেক মাসুদ নামে এরকম, মুফতি তারেক এরকম। সো মানে এত বেশি ঘৃণা লাগতেছিল শুনতে এই ব্যাপারটা, মানে মানে কিভাবে মানে এগুলো নিয়ে মানুষ কিভাবে কথা বলে, এটা একটা ধর্মের কিভাবে এই ধরনের একটা নিয়ম থাকতে পারে, মানে ডিসগাস্টিং ছিল ব্যাপারটা, পুরোপুরি ডিসগাস্টিং।
আপনি কিসের কথা বলতেছেন? ওই যে কোনো একজন সাহাবা যে নিজের মেয়ের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে যাবে এটার ভয়ে ঘরের বাইরে বসেছিল ওটা?
হ্যাঁ, নিজের মেয়ের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে গেলে তার ওয়াইফ তার জন্য হারাম হয়ে যাবে, এবং খুব বাজেভাবে লেখা ছিল একদম, মানে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে।
আপনি এটা তো তো মানে খারাপ দৃষ্টিকোণ থেকে দেখতেছেন। আপনি এটাকে ভালো দৃষ্টিকোণ থেকেও দেখতে পারেন যে তার ওয়াইফ যেন তার উপরে হারাম না হয়ে যায়। তার ওয়াইফের প্রতি তার কতটুক ভালো, কত বেশি ভালোবাসা ছিল যে সে তার ওয়াইফকে নিজের জন্য হারাম করতে চাচ্ছে না এবং তার ওয়াইফের প্রতি ভালোবাসার জন্য সে নিজে তার নিজের বাসার বাইরে বসেছিল।
বাহ!
Positive sense.
Perfect supporter.
<chuckles>
Perfect, perfect যুক্তি দিয়েছেন একদম। খাস মুমিনের মতো যুক্তি দিলেন তো ফারাজ ভাই।
একদম তৌহিদি জনতা।
এত বছর ধরে প্রিন্সেসের মতো পোলাপাইনের সাথে আশেপাশে ঘুরতেছে। এদের সাথে অন এ ডেইলি বেসিস কথা হচ্ছে। জানবো না মানে যুক্তি তারা কি দিতে পারে জানবো না এটা।
ফারাজ ভাই মুখটা ওপেন করলে অতে যে অজাগর এটা বুঝে যায় না ফারাজ ভাইয়া?
এক্সাক্টলি।
বিশেষ করে এখন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ঢুকলে যে এই যে মানে নারী ঘটিত ব্যাপারগুলা, ইসলামে যে এই চার বিয়ে, দাসী, আর একটা লোক নাম জানি না হোয়াটএভার, সে বলতেছে তার কাছে চার ফ্লেভারের বউ আছে। এটা কিভাবে ন্যায্যতা বলে? আমি চার ফ্লেভারের বউ আছে তার।
হ্যাঁ, ইশারা আপু, আবার অনেক মেয়েরা মনে করেন যারা হলো আপনি একটু আগে বললেন যে যারা এডুকেটেড এন্ড যাদের স্কিল আছে, যারা জব করে, আর্ন করে, তারাও এটাকে খুব সাপোর্ট করে বলছে এখানেই নারীর মর্যাদা। কারণ নারীর মর্যাদা হলো তাকে পুরুষ খাওয়াবে। তার মানে আমরা রানীর মতো থাকবো। কিন্তু পয়েন্টটা হলো খাওয়াবে বলতে কিন্তু একটা লাইক যা দিবে তাই খাইতে হবে। মনে করেন আপনার রুটি খেতে ভাল লাগে না, আপনাকে রুটি দিবে। জাস্ট আপনি সারভাইভ করার মতো সে আপনাকে খাওয়াচ্ছে আর শেল্টার দিচ্ছে। That's all. এখানে রানী কোথায়? এটাকে ওরা খুব প্রাউড ফিল করে। লাইক সো প্রাউড আমাদের আরেকজন খাওয়াবে। কিন্তু এইটা পয়েন্ট করে না যে সে আমাদের শুধু সারভাইভ করার জন্য খাওয়াবে, কারণ সে সারভাইভ করাতে চায় আমাদের because they want to use us for sex.
আপনার পেট বড় কেন? আপনি পেট এক সেকেন্ড। আপনার পেট এত বড় কেন? আপনি স্যার আর কত খাবেন? সারভাইভ করার জন্যই তো মানুষ খায়। আর কিসের জন্য খায়?
না, না, একটা মানে
লাইফে গ্রেটফুল হওয়া শিখেন যে স্বামী আপনাকে খাইতে দিতেছে। গ্রেটফুল হওয়া শেখা উচিত না।
<laughs>
এত আপনাকে টাকা দিয়ে নিয়ে আসছে আবার খাইতেও দিতেছে। এটা গ্রেটফুল হওয়া উচিত না। আপনারা একটা কাজ করতে পারেন। Instagram এ এই ধরনের ভিডিও পাওয়া যায়। যে নিজের মেয়ে, নিজের বউ, তার নিজের মেয়ে তার বাপরে কনভিন্স করে, নিজের বউ তার হচ্ছে স্বামীরে কনভিন্স করেছে। তার কেন তার নিজের অনুমতি না নিয়ে মানে বউয়ের অনুমতি ছাড়াই তার আরেকটা বিয়ে করা উচিত। অনুমতির জন্য বা বউকে বা অনুমতির জন্য বউয়ের কাছে যাওয়া উচিত না। আপনারা কথা বলেন, যদি পারি দেখাচ্ছি। কিন্তু একটা সমস্যা হইছে অমিত ভাই।
হ্যাঁ, হ্যাঁ, সমস্যাটা শুনি।
একটা সমস্যা হচ্ছে। সমস্যা হচ্ছে যে আমরা তো গেস্ট যুক্ত করতে পারবো না। ধরেন নেক্সট কোনো গেস্ট যুক্ত করতে হলে ধরেন অত ইয়া নাই আসলে।
হ্যাঁ, ও আপনারা নেই আমারও সুযোগ নেই।
হ্যাঁ, আমি বিদায় নিচ্ছি, আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।
আরে দাঁড়ান, বিদায় নিয়ে আসেন।
ঠিক ঠিক আছে ইশারা আপু।
বেশ, বেশ। আমাকে একটু ইয়ে নেই।
Thank you Ishara আপু, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। জি।
Don't have access.
হ্যাঁ, thank you.
আচ্ছা, এখন ওকে। <laughs> আচ্ছা, আমি কিছুক্ষণ ব্যাকে থাকি, আপনারা কথা বলেন।
আমাদের সাথে কি কেউ নতুন যুক্ত হয়েছে নাকি?
হ্যাঁ, একজন গেস্ট এসেছেন।
দেখি। আমি তো তার নামও দেখতে পাচ্ছি না, ধামও দেখতে পাচ্ছি না। আচ্ছা, Abul Hossain. Yes, please go ahead Abul Hossain ভাই। আনমিউট করে বলুন।
আচ্ছা, আমি তো কথা বলতে চাইছিলাম তো আসিফ আসিফ ভাইয়ের কাছে, আসিফ ভাই তো চলে গেল।
হ্যাঁ, আসিফ ভাই তো চলে গেলেন, দুঃখের বিষয়। তা ঠিক।
হ্যাঁ, আমি আসলে ওই আসিফ ভাইয়ের যখন ওই আসিফ ভাইয়ের উপরে হামলা হয় তখন তো বাংলাদেশে ছিলাম। ওই সিআইডি তে ছিলাম, ওই মামলাটা আমি ডিলিং করছিলাম।
আচ্ছা, বেশ।
আসিফ ভাইয়ের কাছ থেকে শুনতাম আর কি যে কাহিনীটা আসলে ওই দিনটা এর পূর্বে বা এর পূর্বে এরকম কোনো সিনড্রোম ছিল কিনা, সে বুঝতে পারতেছিল কিনা। ওই মামলাটা লাস্ট আমি ডিলিং করছিলাম।
ভাইয়া, আসিফ ভাই তার এই স্টোরিটা অনেকবারই সে YouTube এ, আপনি হয়তো ইউটিউব ঘাটলে দেখতে পাবেন অথবা শুনতে পাবেন। সেই তার এই হামলার আম আম এটা অনেকবারই সে বলেছে। সো আপনি যদি একটু খুঁজে দেখেন YouTube এ, তাহলে আপনি পুরা স্টোরিটা আপনি শুনতে পাবেন। কোন একটা লাইভে সে বলেছিল। অনেকগুলো লাইভেই বলেছিল, আপনার একটু খুঁজতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, এটাই আর কি পুরো হিস্ট্রিটা। মানে ওনার মুখ থেকে শুনতাম আর কি যে কি আসলে কিভাবে কি ঘটছিল আর কি, কিভাবে শুটিং।
না, আমার মনে হয় YouTube এ খুঁজলে একটুখানি ওনার মুখ থেকেই শুনতে পাবেন। আমার মনে হয় YouTube এই পেয়ে যাবেন।
ও হো হো। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো আছেন তাহলে না?
বেশ, হ্যাঁ। আপনিও ভালো আছেন তো?
ওকে, এই তো চলতেছে।
বেশ, বেশ। ঠিক আছে, ভালো থাকবেন।
গরম। ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ভাইয়া, বাই।
বাহ! বা ফারাজ ভাই তো ব্যাকস্টেজ থেকে ভাই হেভি কাজ করছে। দেখি কি একজন এটা ধর্ম নাকি কন্ট্রোল মেকার? আচ্ছা, কাফের crown.
কাফেরস ক্লাউন। Crown, crown.
ওকে, ক্রাউন, হ্যাঁ সেটাই।
ভুলভাল পড়ছি আমি।
<laughs> কাফেরস ক্রাউন। হ্যাঁ শুনি, কাফের কি বলছেন? আনমিউট করে বলুন শুনি। আপনার নামটা দেখে একটা গান মনে পড়ে গেল। ইন্ডিয়ান ওশনের একটা গান ছিল, কিসে কাফের কহেগা। না, উনি দেখছি আনমিউট তো করছেন না। কাফেরস ক্রাউন কি মিউট হয়েছে নাকি?
কাফেরস ক্রাউন আপনার একটু আনমিউট করে কথা চলে গেলেন।
তারা এরপরে কি নিযুক্ত হয়েছেন?
সিয়াম।
শ্যাম, শ্যাম। শ্যাম ভাই কেমন আছেন? কি খবর? এই যা, আমার গলা শুনে সে পালিয়ে যাচ্ছে। আগে ঢোকা উচিত ছিল আমার। ব্যাকস্টেজে খাপা।
<chuckles> <laughs> আমির ভাইয়া কি হচ্ছে?
<chuckles> ব্যাক স্টেজে তাহলে অ্যামিবা। আচ্ছা, অ্যামিবা যুক্ত হয়েছে।
হাই হিকমা আপু, অমিত দা, সাবরিনা আপু, ভেনাস আপু, সবাই আশা করি ভালো আছেন।
অ্যামিবা কি খবর?
আম, আমি কোয়েশ্চেন তখন ইয়ে ছিল, প্রথমত আসিফ ভাইকে আমি কংগ্রাচুলেশন দেওয়ার জন্য ঢুকছিলাম। আরেকটা কোয়েশ্চেন ছিল যদি আমি জানি না এখানে আপনারা কেউ অ্যান্সার করতে পারবেন নাকি।
বেশ বেশ।
আহ, আহ, ওখানে যে বললো যে এভাবে চেক করা যায় মেয়েদেরকে, কিন্তু যে প্রোডাক্ট বিয়ের আগে আপনার, তাহলে আমার কোয়েশ্চেনটা হচ্ছে যদি পছন্দ না হয় প্রোডাক্টটা, তাহলে ওখানে কি আকিদা আছে বা কি প্রেসক্রিপশনটা কি কি করতে হবে তাহলে? মানে পছন্দ তো নাই হতে পারে।
ওকে, আপু আমি মানে বিয়ে করার ইনস্ট্যান্ট পরে নাকি বিয়ে করার অনেকদিন পরে?
না, আগে আগে আগে, মানে যখন মেয়েকে দেখছে।
তখন আমি সিউর জানি না, হয়তো রিজেক্ট করে দিবে, বিয়ে করব না। That's like buying a product in that sense, like already যখন এটা বলা হয়েছে আমার মনে হয় যে বায়িং আ প্রোডাক্ট এর মতো এরকমই হবে। মনে করেন আমি একটা ফোন দেখলাম কেনার জন্য, ভালো লাগলো না, বললাম নিব না।
আচ্ছা।
আর যদি এটা বিয়ের পরে হয় আপু, তাহলে তো প্রেসক্রিপশন হচ্ছে আরো ৩ টা বিয়ে করবে।
হ্যাঁ, ওটা তো হ্যাঁ, হ্যাঁ, ওটা জানি।
না, এটার এটার আরেকটা অপশন, বিয়ে করার পরে যদি ইনস্ট্যান্ট এটা মনে হয় তাহলে হলো মুহাম্মদ এরকম একটা করেছিল।
আরো ৩ টা বিয়ে করবে।
আমি যতটুকু জানি, আমার এক্সাক্ট ওই হাদিসটা মনে নেই। একটা মেয়েকে বিয়ে করেছিল অ্যান্ড মেয়েটার ধবল রোগ বা এরকম কিছু একটা রোগ ছিল, মানে স্কিনের কোনো একটা ইস্যু। অ্যান্ড মুহাম্মদ তার সাথে মানে ফার্স্ট নাইট স্পেন্ড না করে, মানে ম্যারেজ কনজুমেট না করে ওকে মানে বিদায় করে দিয়েছে। সো I think মানে এরকম একটা অপশন আছে। অ্যান্ড
হ্যাঁ, উনি মনে হয় এই কাজটা অনেকের সাথেই করছে, মানে রেকর্ডেড আনরেকর্ডেড যারা, মানে ইমরান ভাইয়েরটা ইয়েটা দেখলাম, ওখানে যেটা আমার বোধে আসছে আর কি। আর তো না, এটাই জানার জন্য, আর কিছু না। তাহলে ঠিক আছে, আপনারা তাহলে কথা বলেন, আমি আসি তাহলে।
জি আপু, Thank you.
বাই। Welcome. Bye.
তবে এই ঘটনাটা আমিও জানতাম না, আজ শুনে আমি খুবই অবাক হলাম। তো যাই হোক। আচ্ছা, আমাদের সাথে পরবর্তী গেস্ট।